হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং জানাই সবাইকে। তো দেখো আমি কতগুলো গাছ নিয়ে এসেছি, গাছ বসাবো, চন্দ্রমল্লিকা গাছ। তো শীতকালে এই সময় এগুলো খুব হয়, তো এগুলো বসাবো। আর এগুলো দেখো, এইগুলো ছোট ছোট হয়েছে, এগুলো হলুদ রঙের, এগুলোকে কলাবতী ফুল বলে। তো এগুলো হলুদ রঙের ফুটে। এ দেখো এটা হয়েছে, এই যে এটা লাল কলাবতী হয়ে আছে, ওর পাশেই বসিয়ে দেবো এখানে হলুদ কলাবতী। তো এগুলো লেগে যায় সাধারণত, এগুলো যে লাগে না তা নয়, এগুলো খুব তাড়াতাড়ি লেগে যায় আর খুব ফুল হয়, দেখতে খুব ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে দেখতে। এগুলো এত সুন্দর লাগে, আমার ভীষণ ভালো লাগে।